ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের উদ্যোগে ডোমকল মহকুমার খয়রামারি হাটপাড়ায় জনসমাবেশ ও বিডিওকে ডেপুটেশন। ওয়াকাফ বিল প্রত্যাহার, মিডিয়া সন্ত্রাস ও অপপ্রচার, ওবিসি পুনর্বহালের দাবি। মাদ্রাসাগুলিকে কিছু টিভি চ্যানেল বা সাংবাদিক খারিজিয়া মাদ্রাসাকে জঙ্গি তৈরির কারখানা বলে এলাকার সম্প্রীতি নষ্ট করার বিরুদ্ধে ওয়াকাফ বিলের মাধ্যমে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সমস্ত ধর্মীয় সম্পত্তি দখলের সরকারি ষড়যন্ত্রের প্রতিবাদে এবং বাতিল করা ওবিসি সার্টিফিকেট চালু করার দাবিতে ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সমাবেশ। এই জনসভায় সভাপতিত্ব করেন আলহাজ আব্দুর রশিদ সাহেব, প্রাক্তন শিক্ষক। আজকের সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ তাইদুল ইসলাম, রাজ্য সভাপতি এসডিপিআই, ছিলেন আলমগীর সর্দার, প্রাক্তন রাজ্য সম্পাদক, বর্তমান মুখপাত্র জামায়াতে আহলে হাদিস এবং রাজ্য সম্পাদক ইউজিসি। উপস্থিত ছিলেন মানিক ফকির, বিশিষ্ট লেখক ও গবেষক, শ্রী মোহনলাল সিং, চেয়ারম্যান উত্তরবঙ্গ আদিবাসী রাজবংশী এবং মুসলিম যৌথ জাগরণ মঞ্চ, জনাব আবুল হোসেন মোল্লা, রাজ্য সভাপতি Indian Union Muslim League, Shri Rahul Chakraborty, Murshidabad জেলা সম্পাদক এপিডিআর, জনাব গোলাম কিবরিয়া সরকার, জেলা সম্পাদক welfare party of India, Maulana Habibur Rahman, প্রাক্তন রাজ্য সম্পাদক এম এস ইউ, ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন, আইএনএল রাজ্য সভাপতি প্রমুখ।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
গোটা দেশ এবং রাজ্য জুড়ে যেভাবে নিরীহ মানুষের উপর অত্যাচার করছে, বিশেষ করে আমাদের মুসলমানদের নিরীহ জমি জামা যেভাবে ছিনিয়ে নিচ্ছে ধর্মীয় জমি, সেগুলোকে আমরা যেন আমাদের কাছে থাকে সেই দাবি নিয়ে আজকে গোটা খয়রামারিতে সমস্ত এরিয়ার ইমামগণ, বিশিষ্ট ব্যক্তি এবং অনেকেই বিশিষ্ট রাজ্যের বিশিষ্ট বিশিষ্ট নেতৃত্ব এসেছেন আমাদের এখানে। সেই হিসাবে আমরা চাই আমাদের রাজ্যের যে সমস্ত ওয়াকাফ সম্পত্তি আছে পুনরায় মুসলমানদের হাতে ফিরে আসুক এবং জঙ্গি তকমা লাগিয়ে নিরীহ মাদ্রাসার আলেম সাধারণ মানুষকে যে গ্রেপ্তার করছে তা অবিলম্বে বন্ধ হোক। তা না হলে আমরা গ্রাম থেকেই শুরু করব, গোটা রাজ্য জুড়ে, মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা আন্দোলন করতে, কারণ এটা রাজ্যের বড় একটা মুর্শিদাবাদ জেলা। সেই হিসাবে আমি এটা মনে করি একদম আমরা মুর্শিদাবাদের শেষ প্রান্তর, ভারতবর্ষের শেষ প্রান্তর থেকেই শুরু করছি, গোটা ভারত বাংলা জুড়ে যেন আমরা আন্দোলন করতে পারি। এখানে গোটা পশ্চিম বাংলার বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্বরা এসেছিলেন, বিভিন্ন মানবাধিকার কমিশনের দায়িত্বশীল যারা নেতৃত্ব তারা এসেছিলেন। সেই হিসাবে যদি মনে করি আজকে এপিডিআর এর রাজ্য সম্পাদক, আজকে এসডিপিআর রাজ্য সভাপতি এবং বিশেষ করে বিভিন্ন মুসলিম রাজনৈতিক দল নেতৃত্ব তারা এসেছেন, হিন্দুদের মধ্য থেকে বিভিন্ন মানবাধিকার কমিটির লোক তারা এখানে এসেছেন। এক কথায় বলা যায় এখানে এক সর্বধর্মীয় মেলন মেলায় আজকে হয়েছে এখানে।
পরিচয় আপনার?
আমি হাবিবুর রহমান, আজকের এই সভা আমি আহ্বায়ক।
যে বেশ কিছুদিন থেকে রাজ্য এবং কেন্দ্রীয় বিভিন্ন এজেন্সি মুর্শিদাবাদের মাদ্রাসাগুলোকে জঙ্গি তৈরি কারখানা বলে অপপ্রচার চালাচ্ছে তার বিরুদ্ধে, এবং মুর্শিদাবাদের মাদ্রাসাগুলোতে নানানভাবে জঙ্গি ধরা পড়ছে, এই যে একটা অপপ্রচার চালাচ্ছে তার বিরুদ্ধে আমরা এর বিরুদ্ধে গোটা মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যে বিভিন্ন এজেন্সি আছে তাদের বিরুদ্ধে মাঠে নামাতে চাইছি। দ্বিতীয়ত হচ্ছে যে রাজ্য সরকার আমাদের পশ্চিমবঙ্গে যে ওবিসি সিস্টেম চালু ছিল সেটাকে কলকাতা উচ্চ আদালত বন্ধ করে দিয়েছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং চাইছি যে গোটা পশ্চিমবাংলার মানুষ এই পর্যায়ে যাক যে রাজ্য সরকার বাধ্য হয়ে যে কোনোভাবে হোক আইনের ফাঁকে তা যেটা সম্ভব সেটা এই ওবিসি সার্টিফিকেটগুলোকে আবার ফিরিয়ে দেবে। তিন নম্বর হচ্ছে যে ইউনিয়ন সরকার মানে বিজেপি সরকার গোটা ওয়াকফ সম্পত্তিগুলোকে জবরদখল করে বিভিন্ন বড় বড় কর্পোরেট গ্রুপকে দিয়ে দেওয়ার যে চক্রান্ত করেছে ওয়াকফ বিলের মাধ্যমে, তার প্রতিবাদ করা এবং তাদেরকে বাধ্য করা যে ওয়াকফ বিলটা যারা যাতে তারা তুলে নেয়, প্রত্যাহার করে। আমরা দুটো কথা বলতে চাই। একটা হচ্ছে যে ওয়াকফ বিলের মাধ্যমে সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলোকে জবরদখল করে তারা কর্পোরেট গ্রুপকে দিয়ে দিতে চায়। আইনটা পাশ হলে, বিলটা আইনে পরিণত হলে সেটা হবে আইনগত জবরদখল। কিন্তু এখন অনেক বিষয় সম্পত্তি, অনেক অপসম্পত্তি জবরদখল হয়েছে, হচ্ছে, এটা হচ্ছে বেআইনি জবরদখল। এতদিন ধরে আমরা ওয়াকফ সম্পত্তির দেখভাল করার জন্য দায়িত্ব দিয়েছি কখনো কংগ্রেসকে, কখনো সিপিএমকে, কখনো তৃণমূলকে। কংগ্রেসের আমলে কংগ্রেসের মুসলমান নেতারা এবং সিপিএমের আমলে সিপিএমের মুসলমান নেতারা, তৃণমূলের আমলে তৃণমূলের মুসলমান নেতারাই সরকারি আধিকারিকদের একাংশের সাথে যোগসাজশ করে কবরস্থান কবরস্থান ওয়াকফ সম্পত্তি, মাদ্রাসা মসজিদ তারা দখল করেছে। আমাদের মুর্শিদাবাদ আমরা জানি, এখানকার এমপি আবু তাহের খান, ওখানকার মন্ত্রী জাকির হোসেন এবং আরও যারা যারা আছে আমাদের ওয়াকফ বোর্ডের যে চেয়ারম্যান গনি খান, তারা সবাই মিলে ওয়াকফ সম্পত্তিকে জবরদখল করেছে, নয় ছয় করে তছনছ করছে। এইটার বিরুদ্ধে আমরা লড়াই করছি। ফলে লড়াইটা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে নয় বা ওয়াকফ বিলের বিরুদ্ধে নয়, ওয়াকফ বিলের বিরুদ্ধে সেই সাথে সাথে ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তিকে যাদেরকে আমরা দেখভালের জন্য দিয়েছিলাম তারা যে জবরদখল করেছে, অন্যায় করেছে, তার বিরুদ্ধে অভূতপূর্ব সাড়া দিয়েছে, মানে অপ্রত্যাশিত সফলতা হয়েছে। আমরা যতটা ভাবিনি তার চেয়ে বেশি সফলতা এসছে। এলাকার মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং তারা দুপুর দেড়টা থেকে এখন পর্যন্ত বসেছিলেন, এই বিষয়টা শুনেছেন এবং সাড়া দিয়েছেন, সেইটা অভূতপূর্ব সাড়া। এবং আমাদের ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে আজকের মতো এরকম সভা আরও প্রত্যেকটা ব্লকে করা, ছাব্বিশটা ব্লকে করে তারপরে একটা বহরমপুরে জন বড় সমাবেশ করা, এবং এই প্রক্রিয়া আমাদের ধারাবাহিক চলতে থাকবে।